আজকে আমি বানিয়েছি আমার ছেলের খুবই পছন্দের একটা মাফিন, ডাবল চকলেট মাফিন। আমার কাছে অনেকেই বাচ্চাদের স্কুলের টিফিনের রেসিপি চেয়েছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমি যখনই মাফিনটা বানাই একটু বেশি করেই বানাই, কারণ এটা খেতে এতই টেস্টি হয় যে শুধুমাত্র বাচ্চার টিফিনে না, আমরাও সন্ধ্যায় চায়ের সাথে অথবা কফির সাথে এটা খুবই এনজয় করি। সাধারণত আমি খুব সহজভাবে বাসায় যেভাবে বানিয়ে থাকি, আজকে ঠিক ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bangla kitchen. শুরুতেই আমি জাল করে নেওয়া ঠান্ডা দুধ নিয়েছি 150 মিলি, তার সাথে হাফ চা চামচ ভিনেগার মিক্স করে একটা বাটার মিল্ক তৈরি করব। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং তাতে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে দিয়েছি। এই ডিমগুলো একটু ছোট সাইজের বিধায় আমি 3টা ডিম ব্যবহার করেছি। যদি ডিমের সাইজ বড় হয় তাহলে দুটো ডিম ব্যবহার করলেও হবে। মেজারমেন্ট কাপের যে 1/4 সাইজের কাপটা আছে সে কাপ দিয়ে 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমাদের সেই তৈরি করে রাখা বাটার মিল্ক। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ মেল্টেড বাটার এবং 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু বাটার অথবা শুধু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাফ হাফ করে ব্যবহার করলে মাফিনের আউটপুটটা ভালো আসে। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণরূপে গলে যায়। চিনিটা সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যাওয়ার পর এবার আমি কিছু শুকনো উপকরণ চেলে নিচ্ছি। নিয়েছি 2 কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার। চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে, এতে করে কেকের টেস্ট ভালো আসে। দিয়েছি 2 চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা। এবার সব কিছুকে একত্রে খুব ভালোভাবে চেলে নিব। কেক জাতীয় বেকিংয়ের ক্ষেত্রে এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়া খুবই জরুরি, কারণ শুকনো উপকরণগুলোতে যদি কোনো দানাদার কিছু থেকে যায় তাহলে কেক অথবা মাফিনের আউটপুট ভালো আসবে না। আপনারা চাইলে এই পর্যায়ে 1 চিমটি লবণ ব্যবহার করতে পারেন, তবে আমি সাধারণত মিষ্টি জাতীয় খাবারে লবণ দিই না। সব কিছু চালা হয়ে গেলে আমরা যে দুধ আর ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণটাতে শুকনো উপকরণগুলো ঢেলে দিব। এখানে অল্প অল্প করে মিক্স করার কোনোই প্রয়োজন নাই, আমি সব উপকরণগুলো একসাথেই দিয়ে দিয়েছি। এবার যেটা করব, একটা হ্যান্ড উইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলোকে ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণের এই কাজটা একটু হালকা হাতে করবেন, খুব বেশি জোরে মিক্স করবেন না। সব কিছু মিক্স হয়ে যখন একটা স্মুথ ব্যাটার হয়ে আসবে তখন আমি কিছু চকলেট ব্যবহার করেছি। আপনারা চাইলে চকো চিপস ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে চকো চিপস ছিল না। আমি নর্মাল যে চকলেট সেটাই ছুরির সাহায্যে ছোট করে কেটে নিয়েছি এবং এতে দিয়েছি 1 চা চামচ ময়দা। ময়দার কোটিং দেওয়ার ফলে যেটা হবে, আমরা যখন কেকটার মধ্যে এই চকলেটটাকে মিক্স করব এবং পরবর্তীতে যখন বেক করব তখন চকলেটগুলো সব নিচে চলে যাবে না। কেকের মাঝে মাঝে এই মেল্টেড চকলেটগুলো থাকবে, এতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। চকলেটটা যখন ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে তখন আমি এটাকে এক সাইডে রেখে দিব। এখানে আমি 12টা কাপ কেক হয় এই সাইজের একটা মোল্ড নিয়েছি। প্রতিটা মোল্ডের সাইজ অনুযায়ী আমি বেকিং পেপার দিয়ে দিব।
যে পরিমাণ ব্যাটার আমি তৈরি করেছি তা দিয়ে এই 12টা মাফিন হওয়ার পরেও আরও কিছুটা ব্যাটার বেশি হয়ে গিয়েছিল, যেটা দিয়ে আমি ছোট আরেকটা মোল্ডের মধ্যে বেক করে নিয়েছিলাম। এবার ডালের চামচ অথবা মেজারমেন্ট কাপের যে 1/4 সাইজের কাপ আছে তা দিয়ে 1.5 কাপ পরিমাণের ব্যাটার প্রতিটা মোল্ডে আমি দিয়ে দিব। এটাকে আমি ওভেনে বেক করেছি, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন। আমরা নর্মালি চুলায় যেভাবে কেক বেক করি ঠিক ওইভাবেই বেক করবেন। যে চকলেটগুলো রেডি করে রেখেছিলাম সেই চকলেটগুলো কিছুটা দিয়ে দিয়েছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে আমি মাফিনগুলোকে বেক করেছি 30 মিনিট। এই হলো আমার 30 মিনিট পরের অবস্থা। আর এক্সট্রা ব্যাটার দিয়ে যে ছোটো একটা কেক বানিয়েছিলাম সেটাও রয়েছে। এই মাফিনগুলোকে আপনারা নর্মাল টেম্পারেচারে রাখতে পারবেন 2 থেকে 3 দিন। আর যদি ফ্রিজে রাখতে চান তাহলে 5 থেকে 6 দিন অনায়াসেই ভালো থাকবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। এবং ভিডিও সংক্রান্ত যে কোনো মতামত আপনি আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।